একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর পুলিশ আসলে এই মুহূর্তে কতটুকু অসহায় যে একজন পুলিশকে হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে, থানা জ্বালিয়ে দিয়েছে, এমন বক্তব্য পুলিশের অফিসে বসে দেওয়ার পরেও সেই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয়েছে। আর যাকে ছেড়ে দেওয়া হয়েছে তিনিও সাবেক ছাত্রলীগ নেতা। আর যাকে ছাড়াতে এসে এই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আজকে যে বাকবিতণ্ডার ভিডিও দেখছেন, সেও কিন্তু সাবেক ছাত্রলীগ নেতা। মূল ঘটনা জানাবো কে এসআই সন্তোষ শর্মা, ওদিন তার সাথে কি ঘটেছিল। ভিডিওটা একটু বড় হবে, আগে মনোযোগ দিয়ে শুনুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা মাহাদি হাসানের বক্তব্যটা।
আমার এতগুলো ছেলে এখানে কি বাইসা আসছে নাকি? বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি আমাকে কি বলেছেন যে
নিশ্চয়ই শুনেছেন। এখন আসুন মূল ঘটনায় যেতে হলে 5ই আগস্টে আমাদেরকে একটু ফিরে যেতে হবে। আগেই বলছি ভিডিওটি ইনফরমেটিভ, পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন। বানিয়াচং, বাংলাদেশের যে গ্রামগুলো আছে এর মধ্যে খুবই বড় একটা এলাকা হচ্ছে বানিয়াচং। তো সেই বানিয়াচংয়ে 5ই আগস্টে ঘটেছিল এক বিরল ঘটনা। এ নিয়ে বিবিসি বাংলা 26শে জুলাই 2025 তারা একটা প্রতিবেদন করেছিল যে কেন বেছে বেছে বানিয়াচং থানা থেকে সেদিন এসআই সন্তোষ শর্মাকে বেছে নেওয়া হয়েছিল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ওই দিন আপনার 5ই আগস্ট সরকার পতনের দিন বানিয়াচংয়ে পুলিশের গুলিতে 8 জন নিহত হয়েছিল থানা ঘেরাওয়ের পর। তো এক পর্যায়ে এসে সে বানিয়াচং থানা সহ বাহির থেকে যারা সাপোর্টিং স্ট্রাইকিং ফোর্স ছিল তাদের মধ্যে 50 জনকে এই থানায় অবরুদ্ধ করে রাখা হয়। পরে 5ই আগস্ট রাতে মধ্যবর্তী সময়ে সম্ভবত সেই যাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল 50 জন, এর মাঝখান থেকে এসআই সন্তোষ শর্মাকে বাছাই করে নিয়ে পিটিয়ে তাকে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়। আর আজকে যিনি এই বক্তব্য দিলেন তিনি হচ্ছেন সেই ঘটনার নায়ক, কারণ তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন। এখন আসলে কেন ওসি সাহেবের সাথে ঝামেলা? ঝামেলার সূত্রপাত কিন্তু ছাত্রলীগকে নিয়ে। অর্থাৎ আমরা যদি স্থানীয় গণমাধ্যম বা জনগণ যারা আছেন তাদের মতামত দিয়ে শুনি, থানা থেকে এনামুল হাসান নয়ন এই নামের এক যুবককে ছাড়িয়ে আনতে গিয়ে ওসির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার যিনি সাধারণ সম্পাদক আছেন মাহাদি হাসান, তারই বাকবিতণ্ডার ভিডিও দেখেছেন। এখন যাকে ছাড়াতে গেছেন এনামুল হাসান নয়ন, তিনি আসলে কে?
স্থানীয় সূত্রগুলো বলছে যে এনামুল হাসান নয়ন হচ্ছেন শায়েস্তাগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি ছিল। অর্থাৎ পুলিশ যাকে আজকে আটক করেছে তার পদ পরিচয় হচ্ছে তিনি শায়েস্তাগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি। তাকে ছাড়াইতে গেছে কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ থানার যিনি এই নেতা আছেন। তো কেন গেলেন? টোটাল ভিডিওটা অ্যানালিসিস করার পরে আমরা যতটুকু সিদ্ধান্তে উপনীত হতে পারলাম যে নয়নের, মানে নয়নের, সরি, মাহাদির বক্তব্য যে এনামুল হাসান নয়ন তিনি কমিটিতে ছিলেন। সাম্প্রতিক সময়ে বাহিরে ইউনূস সরকার অনেক কথা বললেও বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিরুদ্ধে ধরপাকড় চলছে। তো এই ধরপাকড়ের মধ্যে সবচেয়ে বেশি যারা বাটে পড়তেছে তারা হচ্ছে যাদের নাম কমিটিতে ছিল। এখন নাম কমিটিতে থাকা আর অপরাধী হওয়া দুইটা দুই জিনিস। এখন যাকে গ্রেপ্তার করা হয়েছে এনামুল হাসান নয়ন, সে যেহেতু ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি ছিল, তার নাম কমিটিতে ছিল। তো স্থানীয় থানা পুলিশ, শায়েস্তাগঞ্জ থানার পুলিশ যারা আছে তারা সেই কমিটিতে কাদের কাদের নাম ছিল সেই নাম দেখা, যদিও কমিটিটা 2023-এর, সেই নাম দেখে আজকে এনামুল হাসান নয়নকে ভোরবেলা বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। কিন্তু এই নয়ন জুলাই অভ্যুত্থানের সময় সে হচ্ছে আপনার কি বলা হয় যে এই জেনজিদের লিড করেছেন, এমনকি আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। সবকিছুতে এই মাহাদির সাথে প্রধান স্টেক হোল্ডার হিসাবে এই আন্দোলনকে লিড করেছেন। তো যখন তাকে গ্রেপ্তার করা হয়েছে, প্রথমেই থানার ওসি বা বিভিন্নভাবে এই মাহাদি মেসেজ পাঠিয়েছিল যে আপনারা যাকে গ্রেপ্তার করছেন সে সাবেক ছাত্রলীগ, 5ই আগস্টের আগে সে ছাত্রলীগ থেকে পদত্যাগ করছে, লাইক হাসনাত আব্দুল্লাহ সাবেক ছাত্রলীগ, সারজিস সাবেক ছাত্রলীগ, কিন্তু তারাই তো আজকে জুলাই অভ্যুত্থানের নায়ক। কেন? কারণ অভ্যুত্থানের সময় তারা ছাত্রলীগ থেকে পদত্যাগ করে এই আন্দোলনকে বেগবান করেছে। তো এনামুল হাসান নয়ন যিনি ছিলেন তিনিও সেম ক্রাইটেরিয়ারই, কিন্তু কমিটিতে নাম থাকার কারণে তাকে কেন গ্রেপ্তার করা হলো? আর এই জন্য হোয়াটসঅ্যাপে এবং বিভিন্ন মাধ্যমে ওই আন্দোলনের সময় মাহাদি এবং নয়নের কিছু ছবি পুলিশের কাছে পাঠানো হয়েছিল। তো পুলিশ বলছে যে তো আন্দোলনকারী হলে কি হয়েছে, he is a devil, এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যখন মাহাদি আসছে তখন আমরা দেখছি পুলিশের মধ্যে একটা অদ্ভুত ভয়ে কাজ করে গেছে। কোনটা? যেখানে মব হইতে পারে, এখানে যে কোনো একটা রিয়াকশন হইতে পারে, বা এখানে যে কোনো একটা সিন ক্রিয়েট হতে পারে। অর্থাৎ পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় রেখে পুলিশ ওই মুহূর্তে এনামুল হাসান নয়নকে ছেড়ে দিয়েছে। পরে যিনি স্থানীয় সার্কেল এসপি আছেন উনিও সেখানে সম্ভবত উপস্থিত হন। সহকারী পুলিশ সুপারের মধ্যস্থতায় আপনার এনামুল হক নয়নকে ছেড়ে দেওয়া হয়। আর মাহাদি যখন পরিচয় দিচ্ছিল ওই যে বানিয়াচং থানা জ্বালাই দেওয়ার কথা, তারপর হচ্ছে যে সেখানে পুলিশের এসআই সন্তোষ শর্মাকে মাইরা ফেলার কথা প্রকাশ্যে গণমাধ্যমে স্বীকার করেছে। প্রশ্ন হচ্ছে, নয়ন অথবা মাহাদি কে কোন দল করছে ফ্যাক্ট না। ওই মুহূর্তে আন্দোলনের সময় অনেক কিছু জায়েজ ছিল, কিন্তু পুলিশকে হত্যা করা এটা কি জায়েজ ছিল? একটা থানায় বসে যখন প্রকাশ্যে পুলিশের সামনে আরেক পুলিশকে হত্যা করার কথা বলে বের হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই পুলিশ প্রশাসনের পায়ে কি পরিমাণ শৃঙ্খল পরিহিত। শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নাম থাকলেই দোষী হোক নির্দোষী হোক, কমিটিতে আছে থাকলেই হয়েছে ভাই, তাকে গ্রেপ্তার করতেছেন। তাহলে কি এই রাষ্ট্রের সিস্টেমের পরিবর্তন হচ্ছে? আজকে আপনারা যাদের কথায় অপরাধী না কিন্তু কোনো ছেলেকে তুলে নিয়ে আসতেছেন, তো এই সরকার তো আজীবন থাকবে না, আবার এই দেশের রাজনীতির পরিবর্তন ঘটবে। তো আজকে যে পুলিশ ভাইরা এই কাজগুলা করতেছেন, আগামী দিনে আপনাদের উপর তো আবার একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ প্রতিশোধ নেবে। যেমনটা অনেক পুলিশ অফিসার, অনেক ভালো মানুষও যেমন মারা গেছেন, দুই চারজন ছিলেন যারা আওয়ামী লীগ সরকারের পা চাটতেন, এটা তো সত্যি। ওই নেতার কথায়, এমপির কথায়, স্থানীয় কোনো একজনের কথায় আপনারা যে কোনো একজন মানুষকে গিয়ে গ্রেপ্তার করছেন, মিথ্যা মামলা দিচ্ছেন, জেলে ঢুকাইছেন। আর যখনই আন্দোলন হয়েছে অনেকে কিন্তু পুলিশের বিরুদ্ধে ভস্কাইছে। সব পুলিশ কি খারাপ ছিল? অবশ্যই না, বাট সিস্টেমের মধ্যে পড়ে গেছে। তখন পুলিশের পোশাক দেখলে মানুষের মনে হচ্ছে শত্রু। আর একটা গ্রুপ মেটিকুলাস ডিজাইনে পুলিশের মনোবল ভেঙে দেওয়ার জন্য কিন্তু এই কাজগুলা করছে। আমি বরাবরই পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন আমার পরিবারও বেশ কয়েকজন পুলিশ আছে, আমার বন্ধু বান্ধব সার্কেলে এসপি, এএসপি লেভেলে অনেক পরিচিত বন্ধু বান্ধব আছে, মাঝে মাঝে কথা হয়। আসলে পুলিশ অনেক দিকে শিকলে বাঁধা, কিন্তু তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটু মানবিক হওয়া দরকার। কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট না সবসময় একরকম থাকে না। আপনারা যেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর, যেটা ভালো সেটা করবেন। খামাখা কাউকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ হয়েছে, একজন উপর থেকে অর্ডার দিছে, তো যিনি উপর থেকে অর্ডার দিছে ওনার তো ভাই কোনো ঝামেলা হয় নাই। এই আন্দোলনে মারা গেছে কে? সাধারণ পুলিশরা, এসআইরা, গরিব ঘরের ছেলে সবাই। তবে আমার মনে হয় এই মাহাদির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ সে প্রকাশ্যে তার অপরাধ স্বীকার করে গেছে। পুলিশ কমিউনিটিতে তাকে নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে এবং অবশ্যই তাকে আইনের আওতায় আনতে হবে। তার আন্দোলনের জায়গাটা একটা, কিন্তু আপনি একজনকে মাইরা ফেলছেন, একটা থানা পোড়াই দিছেন, প্রকাশ্যে বলবেন, আর পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, এটাও আইনের দুর্বলতা তৈরি হবে। ভালো থাকুন।